হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Entertainment by Anik. বন্ধুরা, ইতিমধ্যে একটি খবর কিন্তু চাউর হয়ে গিয়েছে, আর সেই খবরটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর সোশ্যাল মিডিয়াতে রীতিমতো দেখছি যে আপনার shakib khan, আমার পাশে যে shakib khan আছেন, মেগাস্টার গ্লোবাল সুপারস্টার shakib khan, তার বাবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর। বাংলাদেশের খ্যাতিমান একজন অভিনেতা, বাংলাদেশের একজন প্রবীণ অভিনেতা এবং তিনি অত্যন্ত গুণী একজন অভিনেতা। সেই মিশা সওদাগর, তিনি নাকি shakib khan এর বাপ। সেই খবরটি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে রীতিমতো হৈহুল্লোড় চলছে। বিভিন্ন জন কিন্তু বিভিন্নভাবে কমেন্ট করছেন এবং তারা আমাদেরকে জানানোর চেষ্টা করছেন যে ভাই, এই ঘটনাটা তো সবাই জেনে ফেললো, এটা তো আর সিক্রেট রইল না যে shakib khan এর বাপ থাকছেন বরবাদ সিনেমায় মিশা সওদাগর। এখন কথা হচ্ছে, মিশা সওদাগর যদি shakib khan এর বাপ হয়, আর এটা যদি রীতিমতো সত্যিও হয়ে থাকে সিনেমাটিতে, আর এটা যদি সকলে জেনেও ফেলে, তাহলে কি সিনেমা হলে কি লোকজন আসবে না? ডেফিনেটলি আসবে। সিনেমা হলে শুধুমাত্র shakib khan এর কারিশমা দেখার জন্য সিনেমা হলে লোকজনগুলো আসবে এবং যারা shakib khan কে পছন্দ করে তারা সিনেমা হলে এমনিতেই চলে আসবে। তো আর একটা কথা হচ্ছে, এ সময় এসে মিশা সওদাগর কেন shakib khan এর বাবা হচ্ছেন, সে বিষয়টা কিন্তু একটা ভাবার বিষয়। আর সেটা হচ্ছে যে দেখেন, shakib khan এর যে এখনও যে লুক, এখনও যে গেট আপ, তার সাথে যদি তার প্রতিদ্বন্দ্বী কোনো ভিলেন লাগে, তাহলে এই টাইপের ভিলেন লাগবে। আপনারা আমার এপাশেই দেখতে পাচ্ছেন যিশু সেনগুপ্তকে, তাহলে এই টাইপের ভিলেন লাগবে shakib khan এর সিনেমায় প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আর সেখানে কিন্তু মিশা সওদাগর কিন্তু একজন প্রবীণ হয়ে গিয়েছেন, তার বয়সের কিন্তু যথেষ্ট ছাপ আমরা দেখতে পাচ্ছি। সে জায়গা থেকে মিশা সওদাগরের কিন্তু এখন আর সেই আগের মতো জোশ নিয়ে কিন্তু ভিলেন রোল প্লে করার সেই এক্সপিরিয়েন্স নাই, সেটা আমি বলবো না, এক্সপিরিয়েন্স ডেফিনেটলি আছে, কিন্তু তার ওই যে পর্দায় যে shakib khan এর সাথে যে same to same same to same যে একটা কারিশমা দেখাবে, সেটা আসলে দেখাতে গেলে মিশা সওদাগরকে আরও ইয়াং হতে হবে। এখন এটা মিশা সওদাগরের পক্ষে আসলে এখন এই মুহূর্তে সম্ভব নয়। কারণ হচ্ছে মিশা সওদাগরের এখন পর্যাপ্ত বয়স হয়েছে, তিনি একজন এখন প্রবীণের দিকে চলে যাচ্ছেন। অ্যামেজিং অ্যামেজিং রোল যেগুলোকে করতে হয় সেই রোলগুলোকে করতে হবে। এখন যদি এই বরবাদে যদি মিশা সওদাগর যদি shakib khan এর বাবা হয়েও থাকেন, তাহলে আমাদের দিক থেকে কোনো প্রবলেম নাই। এটা আপনারা যারা বলছেন যে আমরা অলরেডি জেনে গিয়েছি, আমরা এই খবরটা এখন জানি, আর যদি জেনেও থাকেন, যদি ঘটনা সত্যি হয়ে থাকে, প্রবলেম নাই তো ভাই। এটাও একটা সিনেমাটিক একটা বিষয় যে ম্যাক্সিমাম মানুষের ভিতরে একটা আগ্রহ থাকবে, তারা আসলে সিনেমা হলে যাবে যে মিশা সওদাগর shakib khan এর বাবা, এটা আমাকে দেখতেই হবে। হ্যাঁ, shakib khan এর বাবা হয়ে মিশা সওদাগর কিভাবে অ্যাক্টিং করলেন, shakib khan এর বাবা হয়ে মিশা সওদাগর shakib khan কে কিভাবে সামলাচ্ছেন, সেই জিনিসগুলো দেখতে হলে তো আপনাকে হলে যেতেই হবে। তাহলে বন্ধুরা, এই জিনিসগুলো নিয়ে শুধু শুধু মাথা না ঘামিয়ে চলো তোমরা সিনেমা হলে বরবাদ যেদিন মুক্তি হবে সেদিন সিনেমা হলে তোমরা দলে দলে বরবাদ দেখতে চলে যাবে। আর এই ভিডিওটি শেষ করার আগে মেহেদী হাসান হৃদয় ভাইকে বলতে চাই, মেহেদী হাসান হৃদয় ভাই, আপনি খুব সুন্দরভাবে আমাদের মেগাস্টার shakib khan তাকে প্রেজেন্ট করেছেন, সেজন্য আপনার কাছে thanks, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। এবং আপনি একজন আপকামিং যে পরিচালক সেটা আপনি উতরে গিয়েছেন। আপনাকে দেখলে মনেই হবে না এই সিনেমাটি কোনো নতুন পরিচালকের হাত দিয়ে তৈরি হয়েছে, এটা মনে হচ্ছে কোনো সেই বাংলাদেশ বিএফডিসির খুব একজন পুরনো একজন গুণী এবং একজন দক্ষ পরিচালকের হাত দিয়ে এই সিনেমাটি নির্মাণ হয়েছে, সেটাই মনে হয়েছে আপনার টিজারটি দেখে। তো বন্ধুরা, যারা এখন আমার ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো বাটনে লাইক করে আসো। তো বন্ধুরা, অনেক ছিলাম তোমাদের সাথে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত অনেকের সাথেই থাকো। খোদা হাফেজ।